এক চোখ বিশিষ্ট নাকবিহীন আশ্চর্যজনক বাছুর জন্মানোর ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হল নদিয়ার নবদ্বীপ প্রতাপনগর স্টেট জেনারেল হাসপাতাল সংলগ্ন এলাকায়। নজিরবিহীন এই ঘটনাকে কেন্দ্র করে উৎসাহী মানুষজন বাছুরটিকে দেখতে এসে ভিড় জমাতে থাকেন ওই এলাকায়। জানা যায়, নবদ্বীপ ব্লকের বাবলারি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা গান্ধী ঘোষের পালিত একটি গর্ভবতী গরু এদিন প্রতাপনগর হাসপাতাল চত্বরে ফাঁকা জায়গায় বাঁধা ছিল। সে সময় হঠাৎই গরুটি একটি বাছুর প্রসব করে। এরপর স্থানীয় মানুষজন লক্ষ্য করেন বাছুরটির কপালে মাত্র একটি চোখ রয়েছে, এছাড়াও কোনো নাক নেই। বাছুরটি জন্মাবার পর মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, যা দেখে সাময়িকভাবে হতভম্ব হয়ে যান ওই এলাকার স্থানীয় প্রত্যক্ষদর্শীরা। খবরটি জানাজানি হতেই উৎসাহী মানুষজন বাছুরটিকে দেখতে ভিড় জমাতে শুরু করেন। দীর্ঘ 25 বছর ধরে তিনি গরুর লালন পালন করছেন, কিন্তু নজিরবিহীন এই ঘটনা আগে কখনো তিনি দেখেননি বলে এই দিন জানান গরুটির মালিক গান্ধী ঘোষ।
চোখ তো দেখছি একটা, কপালে চোখ একটা, নাক নেই।
হ্যাঁ, কপালে হয়েছে। হ্যাঁ, নাক নেই, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে।
তুমি লোকজনকে বা ডাক্তারকে যে খবর করেছো?
না, সব কিছু করিনি।
তো এই ডাক্তারকে তো খবর করতে হবে, মানে একটা ভেটেরিয়ান সার্জনকে কেন এরকম হলো?
এবারে দেখাইতে হবে যেতে কিছু।
এই ধরনের তো দেখা যায় না। তোমার জীবনে দেখেছো এরকম?
না,
তুমি কত বছর থেকে এই মানে গৃহপালিত পশু পালন করছো?
তাও 25 বছর।
25 বছর। তোমার জীবনে এরকম দেখোনি, এই প্রথম?
না, এই প্রথম হলো।